kanchanpur মহকুমার বিভিন্ন সড়কের বেহাল দশার কারণে আজ ভারতীয় মজদুর সংঘের kanchanpur মহকুমা কমিটির উদ্যোগে 5 জনের এক প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করেন kanchanpur মহকুমা PWD অফিসে SDO মহোদয়ের নিকট। ডেপুটেশন শেষে ভারতীয় মজদুর সংঘের kanchanpur মহকুমা কমিটির সদস্য সমরেন্দ্রনাথ সংবাদ মাধ্যমকে জানান, দীর্ঘদিন থেকে kanchanpur মহকুমার বিভিন্ন সড়কের বেহাল দশায় পরিণত হয়েছে। বিভিন্ন সড়কে যানবাহন চলাচল পুরোপুরি অযোগ্য হয়ে পড়েছে। বিশেষ করে kanchanpur ধর্মনগর সড়কের বেহাল দশায় পরিণত হয়েছে। পাশাপাশি kanchanpur শহর এলাকার সড়কগুলির অবস্থাও খুব খারাপ, যার ফলে প্রায় প্রতিদিন দুর্ঘটনার শিকার হচ্ছেন যান চালকরা। এমনকি kanchanpur থেকে দশদা যাওয়ার সড়কটির অবস্থা খুবই খারাপ। এই সড়কগুলি দুর্গাপুজোর আগে মেরামত করার জন্য আজ ওনারা kanchanpur মহকুমার PWD অফিসে SDO মহোদয়ের নিকট ডেপুটেশন প্রদান করেন।
এই কপিটা দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের কাঞ্চনপুরের রাস্তাঘাট, বাজার এরিয়া, দশদা kanchanpur রোড, লালজুরি রাস্তার অবস্থা খুবই খারাপ। এই কারণে আমরা আজকে মেমোরেন্ডাম জমা দিয়েছি এবং পূজার আগে যাতে খুব অতি সত্বর আমাদের রাস্তাঘাট মেরামত করা হয় এই ব্যাপারে আলোচনা করেছি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে। উনিও আশ্বাস দিয়েছেন যে 2-4 দিনের ভিতরে রাস্তাগুলা উনি সম্প্রসারণ করে দেবেন।
আপনারা কোন সংস্থা থেকে এই ইয়েটা দিচ্ছেন?
আমরা ভারতীয় মজদুর সংঘ kanchanpur মহকুমা কমিটির পক্ষ থেকে।
আপনার পরিচয়টা?
আমার নাম সমরেন্দ্রনাথ, আমি ভারতীয় মজদুর সংঘ কার্যকর্তা।